আমি আসলে আজকে শুনতে এসেছিলাম মন ভরে আমি চেয়েছিলাম সকলে মন কুলে কথা এবং করে একটু চেষ্টা করি যে আমাদের দুর্বলতা কোন কোন জায়গায় আছে সেই জায়গাগুলো চিহ্নিত করি আগামীর জন্য এখান থেকে করণীয় নির্ধারণ করি আমি আশ্বস্ত হয়েছে এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন তারা মন খুলে কথা বলেছে এটা আমার বিশ্বাস হয়েছে আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই তারা কোনো রেখে ডেকে কথা বলেননি রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নেই মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে দিতে হবে আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে তুলে ধরতে পারি না আবার মিথ্যার বিরুদ্ধে প্রতি গড়ে তুলতে পারি না তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতির অংশীদার আমি হই। করে যদি আমরা বলি বলি। সাদাকে সাদা কালোকে কালো তাহলে এই সংস্কৃতির অবসান হবে এখানে একটা চাপা কথা দেখেন বলতে গিয়েও বলি না একটা জিনিস রয়ে গেল এরকম যে কারা এগুলা করে আমরা সবাই জানি আমি অনুরোধ করবো কারা করে তাদের নাম বলে দেন আমি হইলে আমার নামও বলে দেবেন এটা যতদিন পর্যন্ত বলতে না পারবো ওই কারাগুলা লুকোচুরি করবে আর আমাদের ক্ষতি করতে থাকবে এদের ক্ষতির এই সংস্কৃতির হাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে আনুন উদ্ধার করুন দোয়া করে যারা অন্যকে সম্মান করতে পারে তারাই প্রকৃত মানুষ আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয় সম্মান চেয়ে নেওয়ার কোনো বিষয় না সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কোথায় ফুল ফুটলেই সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলো ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করব তা তারা বাস্তবায়ন করেননি পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব আসলে তারা খুব ভালো মানুষ তারা এক কথার মানুষ তারা তাদের কথা থেকে নড়েন না এই করব কথাটা তারা বাদ দিতে চান না করেছি এইটা বলতে চান না একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন বন্ধু তোমার এখন বয়স কত তো উনি বলেছিলেন এই ধরো সাইট হবে তোমার বয়স এখনো সাইট তুমি সেই দশ বছর আগে বললা বছর আগেও বললা সাইট এখনো বলতেছো সাইট গুলা কি বলো তুমি কয়ে ভাই আমি এক কথার মানুষ কথা বদলাই না এরা ওই রকমই এক কথার মানুষ হয়তো ছিলেন ভদ্রলোকেরা এই জন্য কথা বদলাম নাই সমাজে একটা কথা চালু আছে আপনি যদি পানিতে খুব মারেন তাইলে দাটা এসে হতে লাগবে আপনার নিজের হতে অন্য কারণ অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে ওরকম আরো দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন তো যার বয়স তুলনামূলক ভাবে কম তিনি বলতেছেন তোমার তো ভাই বয়স আমার চেয়ে বেশি কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেপ বল পাই না এই যে রিক্সায় বসেছি আমার হাতে আমি তো উরুতে কোনো হাত নড়াচড়া করে উরুতে কোনো ছেদ পাইনা বন্ধু হাতটা তোমার আমার ছেদ পাচ্ছে না এরকম অবচেতন মনে অনেকেই নিজেকে হারিয়ে ফেলে কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন আরেকটা শ্রেণী এই যে ক্যামেরা নিয়ে হাজির আছে এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক থেকে নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না ইনসাফ করতে পারবেন তারা যদি একদিক থেকে দেখেন তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে রাজনীতিবিদরা চাই দিক থেকে দেখার দাবি করেন কিন্তু অনেকেই চার দিক থেকে দেখেন না তারা একদিক দেখেন সেই দিকটা হচ্ছে নিজের দিক অন্যের দিকটাও যদি দেখতেন আমরা যাব না রাজনীতি দুনিয়ার সারফেইসে উপর থেকে যাবে কিন্তু কথা থেকে যাবে কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে তার জন্য দোয়া করবে আর বন্ধ হলে বলবে যে এক থেকে দিয়েছে। এটা মানুষের যন্ত্র আমরা এমন রাজনীতি করতে চাই না যে সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিব ওই রাজনীতিটা আমরা করতে চাই না বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের দুষ্কুলা চকে চোখ রেখে আমাদেরকে বলে দেবে এটা আপনাদের কাছে আমরা আশা করি না আমরা আপনাদের এটা দেখতে পাচ্ছি আর যদি ভালো কিছু তাকে বাইরে গিয়ে প্রশংসা করবে আমার সামনে না এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি চালু করতে পারি সমাজ যন্ত্রণা তাকে বের হয়ে আসবে এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি কিন্তু আসলে অন্তর থেকে ভালোবাসি এটি একটি মেকি প্রকাশ সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীর থেকে তাইলে সমাজ বদলে যাবে সব মাগুরার একটা পরিবারের কথা বলা হয়েছে আমি কেবল সরি ইয়ে বর্ব না আমি কেবল মাগুরা থেকে অনুরূপ আরেকটা একটা হৃদয় বিদারক ঘটনা ভিজিট করে ফিরছিলাম রাস্তায় হঠাৎ করে মেইন কোন মেইন মিডিয়া নাই এই খবরটা মেইন মিডিয়া আসলোই না যেন এরা মানুষই না সোশ্যাল মিডিয়া দেখলাম আবার সোশ্যাল মিডিয়াকে সবসময় বিশ্বাস করা যায় না আমি বলি যে ফেসবুক কখনো ফেসবুক ঠিক আছে আবার কখনো ফেক বুক হয়ে যায় মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এরকম বহু খবর চলে আসে এমন কি সুপার এডিট করে মানুষকে একেবারে করে দেওয়া হয় আসে তো দেখলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী তার উপরে অত্যাচার করা হয়েছে বাবা তার প্রতিকার চেয়ে আদালতে মামলা করেছে থানায় মামলা করেছে ঘটনাটা একই গ্রামের ভিতরে যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী স্বচ্ছ আর ইনি মুরগিজা বিক্রি করে এইরকম একটা দোকানের কর্মচারী ওই মেয়েটার বাবা কেন তিনি করলেন এই অপরাধে মাগুরারটা আমরা সবাই জানি এটা নিয়ে অনেক হইচই হয়েছে কিন্তু এটা নিয়ে কোনো শব্দ নাই আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম এরকম কিছু আপনারা জানেন কি তারা বললেন যে আমরা শুনেছি আমি বললাম গো এট ওয়ান্স আমাকে খবর জানান কি হয়েছে সেখানে তারা গেলেন করুন অবস্থা বর্ণনা আমি তাদেরকেও কিছু যাকুনি দিলাম বকুনি দিলাম যে আমি এখানে দেড়শো মাইল দূর থেকে জানতে পারলাম আপনারা দেড় মাইল দূর থেকে জানলেন না কেন এটা এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব ছিল হয় আমি পরের দিন ওই দিকে রওনা দিলাম আমার কিছু কাজ ছিল সেটা স্থগিত রেখে আমি গেলাম আগে সাংবাদিক বন্ধুরা তারা বাড়ির উঠান নিজেদের দখলে নিয়ে বাবা নির্মম ভাবে নিহত হয়েছে আমি হাত জুড়ে আপনাদেরকে অনুরোধ করি আপনারা সামনের রাস্তায় যান আমি এখানে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না আর এই পরিবারের ইজ্জতে আরেকটা পালক সেখানে যুগ হোক এটা আমি চাইবো না পালক আপনারা মেহরবানি করে আমাকে সাহায্য করে আমি ধন্যবাদ জানাই আর বেশি বলতে হয় নাই তারা সবাই চলে গেছে আমি ঘরের ভিতরে যখন ঢুকি দুইজন সঙ্গীকে সাথে নিয়ে ঢুকছি বাকিদেরকে আমি এলাও করি নাই আমি বলেছি প্রত্যেকটা মানুষের ইজ্জতের বিষয় আছে আমি তাদেরকে মানুষের মুখোমুখি করতে চাই না আমিও যদি উপস্থিত না হয়ে কাজটা করতে পারতাম সেটি আমার কাছে সম্মানের অর্থ ভালো লাগতো কিন্তু এটা সম্ভব না আমাকে তাদের অবস্থাটা এসেস করার জন্য যেতে হবে একটা পর্যায়ে মাত্র একজন সঙ্গী রেখে আমি দ্বিতীয় জনকে বলছি আপনিও চলে যান তাদের কথাবার্তা শুনলাম দেখলাম গোর দুয়ার এসেস করলাম প্রত্যেকটা রুমে ঢুকলাম তাদের অনুমতি নিয়ে একটা একটা করে তারপরে আমার করণীয়টা আমি ঠিক করলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছে আমার কি করণীয় আমার প্রিয় সংগঠনের কি করণীয় তো মহিলা বিলাপ করতেছিলেন যিনি বিধবা হয়েছে নির্যাতিত মেয়েটির মা তিনি তার মেয়েটিকে আমার সামনে আনতে চাইবেন আমি বললাম প্লিজ তাকে আমার সামনে আনবেন না এটি তার বড় মেয়ে একটা মেয়ের বয়স সাড়ে তিন বছর আর একটা কুলের শিশু আরেক মাস যিনি মারা গেছেন তার বৃদ্ধ মা আছে মা কানতেছেন একদিকে আর বিধবা তিন কানতেছেন আসলে তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই তারপরে ছোট বাচ্চা কেটে নিয়ে বললাম যে এটা আমার দিয়ে দেন তার বাবা তো নাই আরে পাল বেঁকে মহিলা বললেন আপনি নিয়ে গেলে খুশি হবো আড়াই বছর আমি কিভাবে এই বাচ্চা বাকি দুইটাকে কিভাবে পাল থানু নিয়ে বললাম বাচ্চা আমি নিলাম আবার আপনার কাছে আমি আমার হাত রেখে গেলাম আমাদের পক্ষ থেকে এই বাচ্চাকে আপনি লালন পোষণ করবেন এই বাচ্চা আপনার বাকি দুই বাচ্চা এটা যেহেতু সর্বকনিষ্ঠ সে যতটুকু লেখাপড়া করতে চায় পূর্ণ বয়স্ক না হওয়া পর্যন্ত তার বিবাহ হওয়া পর্যন্ত আপনার পরিবারের দায়িত্ব আমরা নিলাম করবেন আমরা যেন এই সিদ্ধান্ত বাস্তবায়নে কখনো না করি তাদের মাসিক আয় কি ছিল জানার চেষ্টা করেছি একটা পরিমাণ অর্থ দিয়ে বলেছি এটি তিন মাসের এটা আপনার হাতে রাখেন তিন মাস পরে প্রতি মাসের প্রথম তারিখ আপনাদেরকে আমাদের লোকেরা পৌঁছে যাবে এবং আমাদের দায়িত্ব আমরা পালন করব এরকম কয়টা পরিবারের দায়িত্ব আমরা নিতে পারবো আর কয়টা পরিবারের খোঁজখবর আমরা জানি আমরা তো ওই সংস্কৃতির বিকাশ নয় বিনাশ চাই কয়টা মন্দির কয়টা মঠ কয়টা চার্চ আমরা পাহারা দিতে পারবো এবং কতদিন পারবো আমরা এই সংস্কৃতিটা মাটির নিচে চলে যাক সেটা চাই এই দেশে আমি জন্মগ্রহণ করার কারণে আমি একজন মুসলমান হওয়ার কারণে যদি আমার মসজিদ পাহারা দেওয়া না লাগে তাহলে কেন মঠ চার্চ এবং মন্দির পাহারা দেওয়া লাগবে আমরা এই সংস্কৃতি দেখতেই চাই হ্যাঁ আমরা সরকারে নই কিন্তু আমরা তো একটা দায়িত্বশীল সংগঠন সরকারে না গিয়ে আমাদের পক্ষে যতটুকু সম্ভব তার সর্বোচ্চটা আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ আর যদি জনগণের ভালোবাসা সমর্থনে আস্তায় এই সংগঠন যায় তাহলে এটি হবে আমাদের রাষ্ট্রীয় পবিত্র দায়িত্ব চেষ্টা করি যা বুঝি বলা এটা বুঝি না এটা বলিও না আর যা বলি চেষ্টা করি এটা করা যা পারবো না এটা বলতে চাই না এখানে সঙ্গত অনেকগুলা দাবি সন্তুষ্টা বলেছেন আর অনেকেই বলেছেন আমি তাদেরকে রেসপেক্ট করি কিন্তু আমি সব দাবি না দেখে না বুঝে না স্টাডি করি আজকে সবগুলাতে হ্যাঁ তাহলে আমার আছে। এগুলো পরক করে দেখে দেশ রাষ্ট্র আপনাদের সকলের আমাদের সকলের বিষয়গুলা সামনে রেখে যেগুলো সঙ্গত এগুলা বলি আর না বলি যখন সুযোগ পাবো কি সরকারি আর কি বিরোধী দল এটা আমার কাছে যেখানে আমাদের সামর্থ্য থাকবে সেখানে আমাদের চেষ্টা করা তবে সরকারে গেলে তখন প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে এটা নিশ্চিত করার সুযোগ হয় আর না গেলে এটা কল্যাণ ধর্মী কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে কিছু প্রতিভা কিছু বিরোধিতার মধ্যে সীমাবদ্ধ থাকে কিন্তু নির্মূলের কাজটা কর্ম অপকর্ম নির্মূলের কাজটা সরকার ছাড়া চাইলেও সমাজের নির্দিষ্ট অংশ করতে এটা ইম্পসিবল আজকে আপনাদের কাছে আমরা বুট চাইতে আসিনি বুট আপনার বিবেকের প্রতিধ্বনি আপনি কারে দিবেন না দিবেন বিবেক আপনাকে গাইড করবে কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য একটা হেলদি সোসাইটির জন্য একটা জাস্ট সোসাইটি যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলে一緒 কাজ করতে চাই এই জায়গায় আপনাদের সহযোগিতা আমাদের বড়ই প্রয়োজন অনেকে বলেছে আমরা কারো করুণা নিতে চাই না আমি বলি নিতে চাই শুধু একজনের জিনিস স্রষ্টা আর কারণ স্রষ্টা চারা কারো করুণার পাত্র হতে চাই আমি যদি না চাই তাহলে আমি কেন চাইবো যে আরেকজন চাও এটা তো অন্যায় আপনাদের কথা আপনারা সংসদ দেখিয়ে বলবেন এটাই যথার্থ পেটে বেতা হাটে বেতা খালে বেতা আপনি আমাকে বললেও কি আমি সেই ব্যথা অনুভব করতে পারব আপনার ব্যথাটা যখন অনুভব করে আপনি কথা বলবেন সেটা হবে এটি একটা ফুলের বাগান আমাদের প্রিয় বাংলাদেশ যদি এক জাতের ফুল কোনো জায়গায় লাগানো হয় মানুষ বলে যে ফুল চাষ করেছে আর যদি বিভিন্ন জাতের ফুল তাকে মানুষ বলে বাগান গড়ে তুলেছে আমরা সেই চাষে নয় বাগানে বিশ্বাসী আমরা আমাদের ফুলের বাগান কোন পেঁচা আর নষ্ট করুক এটা আমরা চাই না এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয় আহ্বান জানাচ্ছি আসুন আগামীতে যদি পছন্দ করেন তাইলে জামাতে ইসলামের আপনারা নির্বাচনের ইসলামের ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাব আপনাদের কথা আপনারা বলবেন গলা ঝেড়ে খুলে মুক্ত মনে বলবেন হ্যাঁ আপনারা আসলে মোস্ট ওয়েলকাম না আসলে অত্যন্ত অন্তত ভালোবাসার জায়গাটা চাই এবং সেটা কোনো ব্যক্তির জন্য না কোনো দলের জন্য না আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য আমরা দেখতে দেশ থেকে যে কোনো ধর্মের একজন মানুষ সে মুসলিম হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান নির্যাতিত হয়ে দেশকে নিজের জন্য আপদ মনে করে দেশ ছাড়বে এটা আমরা দেখতে চাই না অতীতে যারা এরকম আপদ মনে করে জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই তার নিজের জন্য স্থান তার অধিকারের জায়গায় সে আসুক কোনো অসুবিধা নেই এটা থেকে যদি এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি সারা দুনিয়া এটা থেকে শিক্ষা নেবে আমরা কি সারা দুনিয়ার শিক্ষা সারা জীবন শুধু অনুসরণ করব আমরা কোন উদাহরণ সৃষ্টি করতে পারি না সে উদাহরণটা হোক মানবতার উদাহরণ যদি আমি চিকিৎসক হওয়ার কারণে কেউ আমাকে সংখ্যা লঘু না বলে তাইলে আপনি হিন্দু হওয়ার কারণে আপনাকে সংখ্যা লঘু বলবে কেন আমরা ধর্ম এবং পেশার বৃত্তকে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি ঘৃণা মানুষকে মানুষ হিসাবে দেখতে হবে আমরা তার আমার এই বক্তব্যে কতজন যে খেপবে আমি জানি আপনারা নিশ্চিত থাকেন আমাদের এই মিডিয়ার ভাইয়েরা যেটা পছন্দ হয় ওইটাই এক পিস দিবে আমার ব্যাপারে আমার মন খারাপ করবেন না কারণ আপনারা করে তখন দেখবেন যে আমার দিকে তীর নেজা বললম বর্ম হঞ্জ সব চলে আসছে পারলে বুথা কামান দিয়ে আমার দিকে গুলি চলবে ছোড় বিশ্বাস করেন আমি এগুলা পরোয়া করি না আমি করি আমার বিবেককে আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো যা না বলবে আমি এটা বলবো না কেউ আমাকে বাধ্য করলেও আমি বলবো না আর কেউ আমাকে নিষেধ করলেও যা বলার আমি তাই বলবো এখন যদি জামাত ইসলামেরও পছন্দ না হয় আমারও বেশ করে এরতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু আমাকে চলতে হবে আমার বিবেকের আলো কিছুদিন আগে বাংলাদেশে কিছু ভাঙচুর হয়েছে আমি একটা স্ট্যাটাস দেওয়ার পরে এরকম আমার উপরে আক্রমণ শুরু হয়েছিল আমি সেদিন বলেছিলাম আমি এই আক্রমণের তোয়াক্কা করি না আমি যা দেশের জন্য জাতির জন্য ভালো মনে করেছি আমার বিবেকজন আমি তাই লিখেছি ভবিষ্যতে আমি লিখব আমি কোন বিশেষ গোষ্ঠীকে বয় করে বা কাউকে খুশি করার জন্য আমি এটা লিখে নাই আমি লিখেছি আমার আল্লাহকে বয় যে আমার বিবেক আছে আমি যদি বিবেকের অনুযায়ী এক না করি আমি আমার আল্লাহর কাছে জবাবটা দেব কি কে যদি অপরাধী হয় তার বিচার হোক শাস্তি হোক কিন্তু আমি কে তাকে শাস্তি দেব তার জন্য বিদ্যমান সমাজের বিচার কাঠামো আছে যেটাই থাকুক ওখানে যাবে রিফার আমি তো কোনো মোবের পক্ষে নাই মোবকে আমি এলাও করব না আমার ডিকশনারিতে এমন কোনো কাজ নাই যেটা অন্যের সন্তান করলে এটা সন্ত্রাস একই কাজ আমার ছেলে করলে এটা সাহস আমি এটা মনে করি না আমার ছেলে যদি একই কাজ করে সেও সন্ত্রাস হ্যাঁ ছেলে আর বাপ এক না হইতে পারে দুইজনের দর্শন ধর্ম আলাদা হয়ে যেতে পারে এটাই দুনিয়ার বাস্তবতা এটা মেনে নিতে হবে আমাকে কিন্তু আমি একই বিষয়কে দুই ভাবে দেখবো এটার নাম সুবিচার নয় বাংলাদেশ জামাত ইসলাম সেই মানবিক সমাজের জন্য লড়াই করছে যদি আমাদের কাজের সাথে কথার মিল দেখেন আমরা আপনাদের সহযোগিতা চাই কিন্তু কাজের সাথে যদি কথার মিল না দেখেন আমরা আপনারা আমাদের কাছে আসবেন আমাদের কাছেও আপনারা আসবেন না যদি গরমিল দেখেন বরঞ্চ আসার আগে আমাদেরকে আঙ্গুল দিয়ে ইন্ডেক্স ফিঙ্গার পয়েন্ট করে বলবেন আপনি বলেছিলেন এই করছেন এই সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা আমরা যদি ভুল করে চোখের চোখ রেখে বলবেন না আমাদেরকে বলে দিবেন অন্য কেউ এলাও করুক না করুক আমরা এলাও না আমরা ওয়েলকাম করে গেলাম আমরা অভিনন্দন জানাবো আমরা বিশ্বাস করি সে আমার বন্ধু নয় যে আমার ভুল আড়াল করে আমার সামনে আর গিয়ে বলে অন্যের কাছে সেই আমার প্রকৃত বন্ধু যে আমার আমাকে ধরে দিয়ে সাহায্য করে আমরা আপনাদের কাছ থেকে সেই বন্ধুত্ব সেই ভালোবাসাটা চাই আপনারা আমাদেরকে সাহায্য করবেন আসুন আবারও আমাদের স্লোগান হোক দেশ আমাদের প্রিয় দেশ জাতি নয় ধর্ম নয় বর্ণ নয় গুষ্ঠী নয় নয় সবাই মিলে আমরা বাংলাদেশ এবং সবাই মিলেই সবগুলো হাতকে একত্রিত করে আমরা বাংলাদেশকে গড়বী নয় এখানে মেরিট প্রকেসি ফাংশন যেন পরে এই স্লোগান অনেকেই অতীতে দিয়েছেন কিন্তু হ্যাঁ মেধাবীদের সংকুলন করে দেব। দিয়েছেন নিজের দলের মেধাবীদেরকে বাকিরা আর কেউ মেধাবী না এখানে দল ধর্মের উর্ধে উঠে মেদাও যেন ইনসাফের ভিত্তিতে নির্ধারিত হয় যেটা অনেকে আফসোস করে গেছে কোনো আমলেই ডিসক্রিমিনেশন হোক এটা আমরা চাই না আমরা চাই যে ডিসপেরিটির এগেনস্টে পেরিটিটা এস্টাবলিশ হোক আমাদের সমাজে আপনারা কষ্ট করে এসেছেন মন ভরে কথা বলেছেন দীর্ঘক্ষণ বসে কথাও শুনেছেন আমি আয়োজকদের পক্ষ থেকে আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই কৃতজ্ঞতা যেন আপনাদের তাকে আমি সাড়া দিতে পারি আমার দল সাড়া দিতে পারে এবং আমাদের পাশেও যেন ন্যায্য কাজে আপনারা দাঁড়াতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখন বিশ্বাস করছি বাংলাদেশ জিন্দাবাদ সকলের নিরাপদ দেশ হোক আমাদের প্রিয় বাংলাদেশ আপনি কি বলতে চাইছিলেন আমিপুর থেকে এসছি তো আমার যে আবেদন আমাদের প্রায় সব পয়েন্ট বলে ফেলেছে কিন্তু একটা বিষয় বৈষম্যহীন যে আন্দোলন সেটা পরে আপনার বেশি ইস্তেহারি আপনি দেখবেন যে আমাদের সংখ্যানুপাতে আমাদের চাকরিটা যাতে রাষ্ট্রীয় ভাবে সংরক্ষণ করা হয় কারণ আমাদের তো আছে আমরা আপনি সবাইকে তো আমরা ডাক্তার